আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের অ্যানাদার নিউ শপিং প্রিভিউতে। আমার সাথে বড় বড় মতো আছে শামীম ভাইয়া, তবে তাকে দেখা যাচ্ছে নতুন রূপে। ভাইয়া শখের চুল বিসর্জন দেওয়া হয়ে গেছে গরমের কারণে না?
জি, যে গরম পড়ছে এই গরমে আসলে সবাই সুস্থ থাকাটা দরকার।
আচ্ছা, সো ফাইনালি ভাইয়াকে নিয়ে হাজির হয়েছি আমরা কিছু হাঁড়ি পাতিলের দাম বলার জন্য। স্পেশালি আজকের ভিডিওটা আমার সকল মা বোনদের জন্য, কারণ কি এই গরমের মধ্যে বাইরে যদি টেম্পারেচার থাকে 41 ডিগ্রি, তো নর্মালি রান্নাঘরের টেম্পারেচার ন্যূনতম 45 ডিগ্রি হয়ে যায়। তো এক্ষেত্রে যে কাজটা আমরা করতে চাচ্ছি আজকে, আমরা এমন কিছু হাঁড়ি পাতিল দেখাবো। নর্মালি সিলভার বা অন্য কিছুর হাঁড়ি পাতিলগুলো কিন্তু গরম হইতে সময় নেয়, রান্নাটা হইতে দেরি লাগে। বাট আজকে আমরা SS এর কিছু হাঁড়ি দেখাবো, যে হাঁড়িগুলো দুনিয়ার যাবতীয় চুলায় চলবে এবং এই হাঁড়িগুলা খুব দ্রুত গরম হয় এবং অল্প সময় আপনি রান্না করতে পারবেন। হাঁড়িগুলোর দামের ব্যাপারে বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো, তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করে দিই। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ আমাদের মেইন শাখা, দোকান নং হচ্ছে 59, নিচতলা, ব্লক জি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন। আর এখানে আমাদের দ্বিতীয় যে শপটায় বসে আমরা শুটের কাজগুলো করি, এই শপেও চাইলে সরাসরি আসতে পারেন, দোকান নং 27, দ্বিতীয় তলা, বনলতা সুপার মার্কেট। আর এখানে দুইটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটায় 64 জেলায় এই নাম্বারে যুক্ত হয়ে আপনারা পণ্য অর্ডার করতে পারেন। সো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো শ্যাম ভাই?
আসলে এইখানে তো খুব সব প্রোডাক্টই ভালো লাগতেছে আসলে।
সব অনেক ধরনের কড়াই, হাঁড়ি সবই আছে,
আর আজকের ভিডিওতে থাকবে হচ্ছে, সবসময় আমাদের নতুন ভিডিওতে থাকবে স্পেশাল অফার, ঠিক আছে?
তাই?
তো আজকেও তেমনই স্পেশাল অফার থাকবে। তো বাইরের কিছু প্রোডাক্ট দেখাই, এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরের কড়াই মাহিপাল।
ওকে, মাইপাল,
তো এটা অনেকে চায় হচ্ছে কপার
মাইপালের কিন্তু পপুলার ছিল আমাদের তামা হাঁড়ি সেট, এখন আবার কড়াইও আসছে।
তামাহারি সেটটা তো আছে, হ্যাঁ, কড়াইয়ের নিচে তামাটা প্রলেপ দেওয়া।
আচ্ছা, হ্যাঁ
তো এটা খুবই কিন্তু জনপ্রিয়, খুবই পছন্দের একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটার সাইজ আছে তিনটা এভেলেবেল আছে, হ্যাঁ, স্টক লিমিটেড আছে আর কি।
ওকে, 3, 4, 5। তাহলে লিমিটেড স্টক, যারা ভিডিও দেখছেন ভিডিও পাবলিক হওয়া থেকে দ্রুত অর্ডার করবেন। তো আমরা সর্বপ্রথম 3 number size, regular price, offer price দুইটাই জানবো।
হ্যাঁ, 3 নাম্বার সাইজ বলতে কি এটা সবচেয়ে ছোট সাইজ।
হ্যাঁ, ওই যে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে রিপিট করা, দেখেন।
হ্যাঁ, আপনি যেমন ছোট বলতেছেন হাতে নেন, মানুষ তো মনে করবে সার্ভিং এর যে ছোট একটা আসে সেইটা রান্নার জন্য।
আর নিচে একটু দেখাই দিই, না না এটা সার্ভিং এর না, এটা রান্নার জন্য, রান্নার জন্য।
ওকে, তো এটার 3 নাম্বার সাইজের প্রাইস
এটা হচ্ছে 2 থেকে 3 জনের পরিবারে রান্না করার জন্য, 4 জন রান্না করতে পারবেন আরামসে,
পারফেক্ট সাইজ। সিএম যদি বলি তাইলে 20 সিএম হবে। আপনি ইয়া বলেন দাম
এরকমই 20-এর বড় হবে। এটা দামটা হবে হচ্ছে একদম রিজনেবল, স্পেশাল অফার 1150।
কত ভাইয়া? 1150। 4 নাম্বার
4 নাম্বারটা থাকবে হচ্ছে আপনার 1250, আর 5 নাম্বারটা হচ্ছে আপনার 1350।
আর 5 নাম্বার
100 টাকা করে বাড়বে।
1350, তামা হাঁড়ি সেট।
হ্যাঁ, নিচে তামার প্রলেপ দেওয়া, তো দ্রুত অর্ডার করবেন, এগুলো স্টক লিমিটেড।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আসে আমার পছন্দের ভাতের হাঁড়িটা, এত কিউট, এত কিউট, একজন কিংবা দুইজনের সংসারের জন্য পারফেক্ট একটা সাইজ।
এছাড়া হচ্ছে
আবার এই গরমে কিন্তু আসলে ভাতটা রান্না করে অনেক সময় রাখলে 2-3 বেলা খাওয়া যায় না। অনেকে আছেন, যেমন আমার বাসায় যেটা হয়, তরকারিটা একবারে রান্না হলেও 2 দিনের জন্য হোক বা একদিনের জন্য হোক, কিন্তু ভাতটা প্রতিবেলাই রান্না হয়।
রান্না করতে হয়,
সো তারা এরকম একটা হাঁড়ি নিয়ে নিতে পারেন। এটা কিন্তু তলাটা ফ্ল্যাট আছে, আপনি ইন্ডাকশন ইনফ্রারেড চুলায়ও বসাতে পারবেন।
সব চুলায় বসাতে পারবেন। আর এগুলো হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো Limited stock.
লিমিটেড স্টক।
পাশাপাশি আরেকটা বলে দিই, এটা কিন্তু জয়েন্টটা দেখা যাবে, বাইরের যে প্রোডাক্টটা জয়েন্টটা কিন্তু দেখা যায়,
আচ্ছা, এটা অবশ্যই। আচ্ছা, ও হ্যাঁ, এটা কেন ভাইয়া সবসময় বলে দেয়, কারণ অনেক মা বোনরা আছে কেনার পরে বাসায় যাওয়ার পরে এটা একটা ইস্যু হয়। সো এই হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু লোকাল জয়েন্টটা দেখতে পাবেন না। তো এটা হলো পার্থক্য দুইটা প্রোডাক্ট, যে বাইরের কোনটা এটা আপনি বুঝতে পারবেন অনায়াসে। ওইটা জয়েন্টটা যতটুকু দেখা যাবে তার চেয়ে বেশি দেখা যাবে হলো বড়গুলো।
আচ্ছা,
হ্যাঁ, দুইটা জয়েন্ট এই যে
বড়গুলোর হ্যাঁ জয়েন্টটা বোঝা যাবে, পাশের জয়েন্টও বোঝা যাবে এবং আড়াআড়ি জয়েন্টও বোঝা যাবে আর ইসের জয়েন্টও বোঝা যাবে। আচ্ছা, এটা যেটা সবচেয়ে ছোট, মানে আমি যদি বলি হাফ কেজি চাল বা হাফ কেজির চেয়ে একটু কম বলি আমরা, তো এটা কত প্রাইস পড়বে?
বোঝা যাবে। এটা হাফ কেজির মতো রান্না করতে পারবেন, হাফ কেজি চাল। হাফ কেজিরটা এটা 5 নাম্বার সাইজ, এটার প্রাইসটা পড়বে মাত্র 1050।
5 নাম্বার 1050। তারপরে 4 নাম্বার আছে একটা, ওটার দাম?
এরপরে যেটা 4 নাম্বার একটা সাইজ আছে 0.75 কেজি, ওইটার দাম পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর যেটা 3 নাম্বার, এটাই কি 1 কেজি হবে?
3 নাম্বারটা হচ্ছে আপনার এটা 1 কেজি অনায়াসে হবে,
আচ্ছা, এটার
1 কেজি যেটা 3 নাম্বারটা, এটার প্রাইসটা পড়বে মাত্র 1350 টাকা। জান যতটুকু কমায় দেওয়া যায় ডিসকাউন্ট অফার।
1350। ওকে, ডান। তারপরে 2 নাম্বার সাইজটা যেটা 1 কেজি প্লাস চাল,
2 নম্বর 1.25 কেজি বা 1.5 কেজির কাছাকাছি, তো এটার দাম পড়বে 1550 টাকা।
আর যেটাই 2 কেজি আনুমানিক হবে,
আর আনুমানিক 1.75 থেকে 2 কেজি হবে, বিগ সাইজের এটা।
2 কেজি হবে এটা।
তো আপাতত এটাই বিগ সাইজ আছে, এটার দামটা পড়বে মাত্র 1750 টাকা।
ওয়াও, বিগ সাইজের একটা ভাতের হাঁড়ি, যারা ট্রেডিশনাল ভাতের হাঁড়ি খুঁজতেছেন SS এর, তাদের জন্য এই হাঁড়ি। আচ্ছা, এরপরে আসি তরকারির হাঁড়ি।
এগুলো কিন্তু আমাদের খুব জনপ্রিয়, ঠিক আছে, স্টক সবসময় থাকে না, pure SS.
হ্যাঁ, এবং SS, pure SS,
আর এছাড়া হচ্ছে এই যে আমাদের দেশি লোকাল যেটা, এটা কিন্তু ভাই চুম্বকে ধরবে, কিন্তু হ্যাঁ আপনার জম মরিচা কালো কোনোদিন হবে না, ম্যাগনেট, হ্যাঁ ম্যাগনেট শিট, কোয়ালিটি ভালো।
এগুলো আমাদের দেশীয় হচ্ছে এখন ইলেকট্রিক চুলার কথা চিন্তা করে। আচ্ছা, চুম্বকে ধরবে, বাট ম্যাগনেট ধরবে, বাট কোয়ালিটি ভালো। আচ্ছা, সো এটার 1 নাম্বার যেটা সাইজ, এটা কত রাখছেন?
এটা রাখবো মাত্র অফার প্রাইস মাত্র 350 টাকা।
350। 2 নাম্বার যে সাইজটা
2 নম্বর যেটা আছে এটা হলো 450 টাকা,
450। এটা ভাত তরকারি দুইটাই করা যাবে এমন সেই।
দুইটাই করা যাবে। আর পাশাপাশি এটা জয়েন্ট কিন্তু দেখতে পারবেন না,
তারপরে যেটা, হ্যাঁ, মানে ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো করছে, সেই অনুযায়ী প্রাইসটা তুলনামূলক কম।
খুবই ভালো। এটা 3 নম্বর সাইজ থাকবে, 3 নম্বর সাইজ, এটার দাম থাকবে 550 টাকা, সীমিত অফার, অফার প্রাইস।
হ্যাঁ, এটা 550, 3 নাম্বার। আর এইটাই যদি কেউ জিজ্ঞেস করেন, এটা 1 থেকে 1.5 কেজি ভাতের চাল আরামসে হবে।
Big size, 1.5 কেজির বেশি হবে, 1.5 কেজি ধরে রাখেন না।
আচ্ছা, হতে পারে। এটা 4 নাম্বার। হ্যাঁ, 4 নাম্বারটা
এটার দাম থাকবে মাত্র 750 টাকা,
750।
আচ্ছা, এটা তো বোধহয় সেট না ভাইয়া?
এটা সেট আছে, সার্ভিং এর জন্য বেশি ভালো, দেখেন
সার্ভিং এর জন্য ভালো, তবে কেউ ইলেকট্রিক চুলায় চাইলে কুকিং করতে পারবেন।
করতে পারেন। আর এছাড়া হচ্ছে এটা ফ্ল্যাট তো সুবিধা হয় কুকিংয়ের জন্য।
হ্যাঁ, ফ্রিজে খাবার রাখা থেকে শুরু করে সার্ভ করা খুব ইজি। আচ্ছা,
এটা কিন্তু 100% স্টেনলেস স্টিল, কোনো জম মরিচা, হ্যাঁ আমাদের দেশি, এটা আমাদের দেশে খুবই সুন্দর ক্লাসিক প্রোডাক্ট।
এটা কি আমাদের দেশীয় নাকি এটা ইম্পোর্ট? ওয়াও, এত সুন্দর করতেছে ডে বাই ডে আমাদের দেশীয় প্রোডাক্ট, অসাম। আচ্ছা, সো এটা 4 পিস সেট, মানে 4টা পাত্র 4টা ঢাকনা।
4 পিস নিলে বেশি ভালো।
হ্যাঁ, সেট কত?
আর যদি আপনি সিঙ্গেল নিতে চান, আমি একদম বলে দিই, এটা রাখবো 400 টাকা, এটা রাখবো 600 টাকা, এটা রাখবো 800 টাকা, আর বড়টা রাখবো 1000 টাকা।
হ্যাঁ, ছোটটা 600 টাকা, দ্বিতীয় 800 টাকা, তৃতীয় 1000 টাকা।
আর যদি 4 পিস সেট নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন সাইজটা বিভিন্ন কাজে ইউজ করা যায়।
সেট নেন। হ্যাঁ, এবং
তো এটার জন্য সুবিধা হবে মাত্র 1350 টাকা এই সেট পাবেন, তাও আবার
চমৎকার দেখেন পিওর SS এ।
পিওর SS এর সীমিত সময়ের জন্য।
ওকে ডান। আচ্ছা, এরপরে আসি আমাদের ওয়ার্ল্ড কাপ। এটাও আমাদের দেশীয় প্রোডাক্ট, একটু ক্যাসরোল ক্যাসরোল স্টাইলে করছে ওরা, তলাটা ফ্ল্যাট করছে, এটা রান্নাও করা যাবে, সার্ভও করা যাবে।
ওয়ার্ল্ড কাপের
আর এটা ঢাকনাটা খুবই সুন্দর।
এটা ঢাকনাটা থাকবে হচ্ছে খুব সুন্দর।
এটা 4 পিস সেট কত শ্যাম ভাই?
এটা 4 পিস না, এটা সিঙ্গেল সিঙ্গেল আমি প্রাইস বলি।
সিঙ্গেল বলেন তাহলে, সিঙ্গেল।
এটা সাইজ হবে বিভিন্ন রকম।
আচ্ছা, 01 যেটা 16 cm, এটা কত?
আপনার এটা হ্যাঁ এক নাম্বার, এক নাম্বার সাইজ হচ্ছে আপনার রাখবো মাত্র 350 টাকা।
হ্যাঁ, 1 নাম্বারটা কত? আচ্ছা, 2 নাম্বার সাইজটা কত?
আর এটি কিন্তু অরিজিনাল ওয়ার্ল্ড কাপ ব্র্যান্ডের, দেখেন খোদাই করে লেখা বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আমাদের দেশীয়, বাট ফার্স্ট ক্লাস করছে ওরা,
হ্যাঁ ফার্স্ট ক্লাস, এটা 60-70 বছরের
কিছুই হবে না।
কোম্পানি হচ্ছে 60-70 বছর।
আর এদের আমরা সবচেয়ে বেশি আগে ইউজ করতাম হচ্ছে টিফিন ক্যারিয়ার, ওইটা দিয়ে আমরা চিনছি,
টিফিন ক্যারিয়ার, হ্যাঁ। আর এছাড়া হচ্ছে কি বলে যে এটার গ্যারান্টি থাকবে জম মরিচা কালো হওয়ার কোনো 50 বছরের কিছু হবে না।
হবে না।
আর এটা হলো 450 টাকা।
আচ্ছা, এটার 2 নাম্বার সাইজটা প্রাইস ভাই 450। 3 নাম্বার সাইজটা
3 নাম্বার হচ্ছে 550 টাকা।
550। 4 নাম্বার সাইজটা ভাইয়া?
4 নাম্বারটা হলো 650 টাকা।
আর 4টা একসাথে নিলে
চারটা একসাথে নিলে আমার আলোচনা করবেন, একটা বিশাল ডিসকাউন্ট অফার থাকবে।
ওকে ডান। তারপর 5 নাম্বার সাইজ, হ্যাঁ এটা কত?
এরপরে যেটা আছে 5 নাম্বার সাইজটা, 5 নাম্বার রান্না যদি করেন তাহলে কিন্তু হাফ কেজি চাল রান্না করতে পারবেন,
হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর। এটা রান্না সার্ভ দুইভাবেই করা যাবে।
দুইভাবে করা যায়। 5 নাম্বারটার দামটা আমি বলে দিই, এটা হলো মাত্র 750 টাকা, 750।
বলেন 5 নাম্বার সাইজের দাম 750। আচ্ছা, তারপরে 7 নাম্বার, 6 নাম্বারটা বলেন, 6 নাম্বারটা কত?
এরপরে 6 নাম্বার যেটা আছে ওটা 850 টাকা, আর 7 নাম্বার যেটা আছে 950 টাকা।
আর 7 নাম্বার 950 টাকা।
আর 8 নাম্বার যেটা আছে, 8 নাম্বারে আপনি যদি রাইস রান্না করেন তাহলে কিন্তু 1 কেজি রান্না করতে পারবেন।
এটা আচ্ছা 1 কেজি প্লাস মনে হচ্ছে আমার, এবং গোশ করলে আমার মনে হয় 2 থেকে 3 কেজি।
হ্যাঁ 1 কেজি আমরা বলে দিই, 1 কেজি বলে দিই, 1 কেজি রান্না করতে পারবেন।
দাম পড়ছে।
এটা থাকবে 1050 টাকা। এছাড়া যদি আরো বড় সাইজ হয় 9 এবং 10, 9 নম্বরটা রাখবো হচ্ছে 1550, 10 নম্বরটা রাখবো 1850, বিগ সাইজ।
আচ্ছা, তো এই যে প্রোডাক্টগুলো এতক্ষণ ধরে দেখালেন, যারা অনলাইনে কিনবে তারা কিভাবে অর্ডার করবে এবং কিভাবে কি অ্যাডভান্স করতে হয়?
এই যে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। আর আপনারা বলে দেবেন যে হোম ডেলিভারি নেবেন কিনা, সুন্দরবন এসে পরিবহন এদের মাধ্যমেও নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে অর্ডার করেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
আর ডেলিভারি চার্জটা অবশ্যই ফ্রি না, ঠিক আছে?
<laughs> ফ্রি বলি সেটাই ফ্রি, আমরা বলে দিব, হ্যাঁ বলে দিব,
যে প্রোডাক্টে আমাদের ফ্রি থাকবে অবশ্যই সেটা বলে দেব, ঠিক আছে? কারণ হচ্ছে কি, আমরা চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসলেও কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রি দেয় না
হ্যাঁ। বাট তারপরও কিছু কিছু সময় স্পেশাল অকেশনকে কেন্দ্র করে ভাইয়ারা হয়তো গিফট দেয় বা ডেলিভারি চার্জ ফ্রি দেয়, সেটা আলাদা, তাহলে সেক্ষেত্রে প্রাইসটা আলাদা।
সেই ক্ষেত্রে। আর যদি আপনারা বলেন যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দেন, তাহলে আমরা সেটাও করব, প্রাইসটা আলাদা বলে দেবো।
হ্যাঁ
আর এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে প্রোডাক্টের উপরে সম্ভব না।
মানে একসাথে তো দুইটা ডিসকাউন্ট সম্ভব না, একদিকে প্রোডাক্টেও ডিসকাউন্ট, ওদিকে ডেলিভারি, এটা সম্ভব না। সো সেক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো বুঝে শুনে ভাইয়াদেরকে অর্ডার করবেন।
জি।
দেখা হবে শামীম ভাইকে সাথে করে এই সব থেকে আরো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।